আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বলছে যে, আবু বকর, তুমি কি শয়তান মারার ক্ষমতা রাখো? তোমারটাই কি অতাহানি পাওয়ার আছে, শক্তি আছে যে তুমি শয়তান রে মারবার পাইবা? কইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়। কতে আজকে গিয়া শয়তান রে মাইরা থইয়াও। লাতাইফে হাক্কানির মধ্যে ঘটনাটা পড়ছিলাম, মজা লাগছে খুব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শয়তানকে মারার জন্য বাড়ির থেকে রওনা হইল। মসজিদের মধ্যে নবী যেই জায়গা দেখায়া দিছে, এই জায়গার মধ্যে গিয়া দেহে শয়তান নামাজ পড়তাছে সেজদার মধ্যে। নামাজের অবস্থা দেখিয়া সাইয়েদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ফিরে আইলেন নবীর কাছে, জিজ্ঞাসা, শয়তান রে মারছ? বলি, ইয়া রাসূলুল্লাহ, যে মানুষটা নামাজ পড়তাছে, নামাজের মধ্যে আমি কিবা আঘাত করি? আমার মনে ধরছে না যে নামাজের মধ্যে তারে মারা, আমি ফিরে আইলাম, মারবার পাইলাম না। তারপরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বলল যে, হে উমর, তোমার শক্তি কি কোলাইব শয়তান নে মারবার? এমনি তলোয়ার বার করেছে, কি কনিয়া রাসূলুল্লাহ, শয়তান আমাদের দুশ্মন। কথা তুমি মাইরা থিয়াও শয়তান রে। আবু বকর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তলোয়ার হাতের মধ্যে লইয়া গেছে, গিয়া দিয়ে কি অবস্থা শয়তান নামাজের মধ্যে। উনিও আর মারবার পাইছে না, না মাইরা নবীর কাছে আইছে যে শয়তান রে মাইরা হালছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, সেজদার মধ্যে তারে কিবা আঘাত করি, আমার তলোয়ার তো তার উপরে উঠল না। তৃতীয় নম্বরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, যাকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের কুদরতি ভাগ বানায়া পাঠাইছে, শের আলী, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলল, তুমি শয়তানকে মাইরা থিয়াও। উনি গিয়া দে মসজিদের মধ্যে শয়তান নাই, গায়েব হয়ে গেছে গা। তিনজন এক জায়গার মধ্যে যখন নবী কইল যে তোমরা দুইজন রে পাঠাইছিলাম, তোমরা গেছো, গিয়া দে শয়তান নামাজ পড়তাছে। হযরত আলী গিয়া দেহে শয়তান গায়েব হয়ে গেছে। আমার উম্মতের মধ্যে ঠিক এমনই সুরত পাইব যে নামে মুসলমান থাকবো, উপরে মুসলমান, ভিতরে খারাপ থাকবো। যেমন শয়তানে উপরে দেখাইতাছে নামাজি, কিন্তু আসলে তো শয়তান না, শয়তানের কাম তোই খারাপ, কিন্তু নামাজি দেখাইছে।
শয়তান হইলেও রূপটা বালা দেখাইছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে কিছু মানুষ এমন থাকবে যাদের রূপ চেহারা ঢং মং সব কিছু থাকবে মুসলমান, কিন্তু ভিতরে ভালো থাকবে না। তবে ইমানের প্রথম অংশ হইল যে, প্রথম ভাগটাই হলে যে উপরে আর ভিতরে দুনো জায়গায় এক সমান থাকতে হইব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর নবী কয়, লা ইউমিনু, তুমি কোনো সময় মুমিন হইবার পাইতা না। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিন না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত না তোমার পিতা থেকে, তোমার মা থেকে, তোমার সন্তান থেকে, সকল মানব মণ্ডলীর থেকে এবং কি নিজের তেও নবীকে পূর্ণাঙ্গ ভালো না বাসো। তাহলে বোঝা গেল যে ব্যক্তি বলে আমি একজন মমিন, তাহলে তার ভিতরে নবীজির আদর্শ সবটাই থাকা লাগবো। নবীকে এমন মহাব্বত করা লাগবো, দুনিয়া কদমের নিচে রাখা লাগবো। দুনিয়ার সব কিছু একদিকে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত আরেক দিকে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বহুত বড় একজন সাহাবা, একদিন নবীর কাছে আয়েশা কাঁদতাছে। আমার আওয়াজটা অনেক খারাপ হয়ে গেছে, আজকে 3 দিন লাগাতার জলসা বাহিরে, আজকে মেঘালয়তে ডাইরেক্ট এখানে আইছি। বহুত ঠান্ডা ওই জায়গার মধ্যে, ঠান্ডায় কাশ বহুত হয়ে গেছে গা, আওয়াজটা নিচা হয়ে গেছে গা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু নবীর কাছে আয়েশা কান্দন আরম্ভ করে দিছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেছে, আবু হুরাইরা তুমি কেন কান্দো? দেখেন নবীর ভালোবাসা কতটুক, নবীর সাথে মহব্বত থাকলে দুনিয়া এবং আখিরাত তার জন্য কেমন ধন্য হয়ে যা, দামি হয়ে যা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমত থেকে, আপনার খেদমত করে আপনার দরবার থেকে বাড়িতে যাওয়া আমার দেরি হয়ে গেছে, রাত্র অনেক লম্বা হয়ে গেছে, মা দরজার মধ্যে নক করে ঘুমায় গেছে, আব্বা ঘুমায় গেছে। বন্ধুগণ, এইভাবে নবীর কাছে বলতেছে, আমার আম্মা দরজার মাধ্যমে ছিটকারি লাগায় ঘুমায় গেছে। অনেক রাত্রর সময় যখন হয়ে গেছে, আমি রাত্রের বেলা বাড়িতে যায়া দরজার মাধ্যমে নখ দিছে, আওয়াজ দিলাম। আমার মা সাথে সাথে দরজা খুলে আমাকে জিজ্ঞাসা করলো, আবু হুরায়রা বলো, এত দেরি করে তুমি রাত্রে ঘরের মধ্যে আসলা কেন? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আম্মা জান, আমি এমন একজন লোকের দরবার থেকে আসা আমার দেরি হয়ে গেছে, যে মানুষটার কদম আল্লাহ তাআলা যদি মানুষের কদমে সেজদা দেওয়া জায়েজ করত, তাহলে সারা জগৎবাসী তার কদমের মধ্যে সেজদা দিয়া ধন্য হয়ে যাইত। আমি এমন একজন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আসা আমার দেরি হয়ে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মা রাগান্বিত হয়ে গেছে, বলতেছে, শোনো, তুমি নবীকে মানো, যদি নবীকে মানো তাহলে আমাকে বাদ দিতে হবে। ওই সময় আবু হুরায়রার মা তখন মুসলমান হয় না। বলে, বিশ্ব নবীকে যদি তুমি মহব্বত করো, তুমি আঁকড়ে ধরে রাখো, তাহলে আমাকে বাদ দিতে হবে। যদি আমাকে রাখো তাহলে মুহাম্মদকে বাদ দিতে হবে। তুমি চিন্তা করো এখন কাকে রাখবে, মাকে রাখবে না নবীকে তোমার সাথে রাখবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছিল অনেক জ্ঞানী মানুষ। বলতেছেন, আম্মা জান, আপনাকে কেন, সারা দুনিয়া যদি একদিকে থাকে আমি সারা দুনিয়াকে বাদ দিতে রাজি আছি, কিন্তু নবীজির দরবার ছাড়তে আমি রাজি নাই। এইভাবে ঘটনাগুলো শোনাইতাছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা পরে কি হয়েছে বলো? বলে, আমাকে মারতে মারতে জমিনের মাধ্যমে ফেলে দিছে। নবী গো, শরীরের মাধ্যমে দেখেন এখন পর্যন্ত লাল লাল দাগ শরীরের মাধ্যমে বসে রইছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কত মায়ার নবী আমার, বলতেছেন, আবু হুরায়রা শুনো, তোমার মা তোমাকে পিটাই করেছে, মারছে, এখানে আমার বলার মতো কিচ্ছু নাই, আমার ইন্টারফেয়ার করার মতন কিছুই নাই, যেহেতু তোমার মা তোমাকে মারছে, পিটাই করেছে। সেই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে শিকায়াত করি নাই, আমি আপনার কাছে নালিশ করতেছি, আমি আপনার কাছে দরখাস্ত জানাইলাম, যেহেতু আপনাকে আল্লাহ তাআলা সারা দুনিয়ার জগৎ বাদশা বানায়া দুনিয়ার মধ্যে পাঠাইছে, আপনি গাছের নবী, মাছের নবী, মানব মণ্ডলীর নবী, জিন পরিন্দের নবী, সারা জগতের নবী বানায় আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। আপনার সাথে আল্লাহ তাআলার কথাবার্তা হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার মার জন্য দোয়া করেন যাতে করে আল্লাহ তাআলা আমার মাকে হেদায়েত দান করে, এই কথা আপনার কাছে বলার জন্য আমি চিৎকার করতেছিলাম। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে দুহাত উঁচু করেছে আর করতেছে, আল্লাহুম্মা হেদি উম্মা আবি হুরাইরা, হে আল্লাহ আবু হুরাইরার মাকে তুমি হেদায়াত দান করো। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু নবীজির দোয়া হাত তোলে করা দেখা মাত্রই পাগলের মতন চোটাচুটি করে দৌড়ে বাড়িতে যাওয়া আরম্ভ করে দিছে। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, আবু হুরাইরা, তোমার কি হয়ে গেছে? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তুমি চোটাচুটি করে পাগলের মতন তো তোমাকে কোনোদিন দৌড় পারতে দেখি না, আজকে কেন তুমি পাগলের মতন দৌড় আরম্ভ করে দিয়েছো? হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, সাহাবা শোনো, আমি পাগল হই নাই, আমি হতাশাও হই নাই, আমি দৌড় দিছি একমাত্র এই কারণে যেহেতু বিশ্ব নবী আমার মার হেদায়েতের জন্য দোয়া করেছে, আমি এই কারণে পাগলের মতন দৌড় দিয়া বাড়িতে যাইব, দেখব নবীর দোয়া আগে গেল না আমি আবু হুরাইরা আগে চলে গেলাম। তিনি কথা বিশ্বাস যে নবীর দোয়া বাতাসের আগে আগে গিয়ে পৌঁছে। হযরত আবু হুরাইরা দৌড় দিয়া বাড়ির মাধ্যমে চলে গেলেন। বাড়িতে যে আগের মতন দরজার মধ্যে নক দিলেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর মা দরজা খুললেন। খোলা মাত্রই দেখতেছে আবু হুরাইরার মার চুল থেকে টপ টপ করে পানি জমিনের মধ্যে পড়তেছে। আগে যেমন গরম ছিল তেমন গরম না। ডাকতেছে, মা তোমার কি হয়েছে, তুমি ঠান্ডা মিজাজি হয়ে গেলা? বলতেছেন, আবু হুরাইরা রে, আমি অনেক ভুল করেছি, অন্যায় করে ফেলেছি, আমাকে মাফ করে দে। তুই আমার সন্তান, যেহেতু তুই কোনো অন্যায় করো নাই, তোমার দ্বারা কোনো রং হয় নাই, মিস্টেক হয় নাই, তোমাকে আমি এমনি এমনি পিটাই করে দিলাম। তোমাকে মারার পর আমার মার অন্তরের মাধ্যমে আঘাত লেগেছে, আমি বহুত অনুতপ্ত করলাম, আমি অনেক দিল দিয়া কানলাম, আমি কেন তোমাকে মারলাম? এইভাবে তার মা চিৎকার করতেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, মা তুমি কি বলতে চাও? বলে, আমাকে তাড়াতাড়ি করে যেই নবীর দরবার থেকে আসা তোমার দেরি হয়ে গেছিল, ওই নবীর দরবার আমাকে নিয়ে যাও, আমি জলদি করে কলিমা পড়ে মুসলমান হইতে চাই।
বন্ধুগণ, নবীর দোয়ার সাথে সাথে কবুল হয়ে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মাকে নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেলেন। বলতেছেন, নবী হে, আর দেরি করিয়েন না, মানুষের মরার কোনো সময় টাইম টেবুল নাই, কখন আমার মৃত্যু হয়ে যায় আমি বলতে পারি না, আমাকে এক্ষুনি কলিমা পড়ে মুসলমান বানায়া দেন। বলুন সুবহানাল্লাহ। দেখেন, মুসলমান হওয়ার আগেই তার অন্তরের মাধ্যমে দাগা দিয়েছে, মানুষের মৃত্যুর কোনো সময় টাইম টেবল বাধা নাই।